নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ছাত্র ভর্তিকে কেন্দ্র করে আজ শিলচর মহিলা কলেজের ছাত্রীরা আন্দোলন সংগঠিত করেছে। আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমরা ভর্তি প্রক্রিয়ার শুরু থেকেই বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সর্বোপরি জেলা আয়ুক্তকে বারে বারে আবেদন করেছি যে প্রতি বছরই ছাত্র ভর্তি নিয়ে যে সমস্যা হয় তার যেন পুনরাবৃত্তি না ঘটে তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেয়ার। এমনকি বিভিন্ন কলেজ শিফট চালু করে হলেও ছাত্রদের ভর্তির অবস্থা করবার আবেদন করেছি। কিন্তু গভীর উদ্বেগের বিষয়ে যে ছাত্র অনুপাতে নতুন কলেজ গড়ে না ওঠায় সমস্যা হতে পারে জেনেও কোনো কর্তৃপক্ষই সুরাহার কোনো উপযুক্ত পদক্ষেপ নেননি। শিক্ষা সকলের মৌলিক অধিকার সংবিধানে থাকলেও ছাত্রদের পড়াশোনার করার ইচ্ছা থাকা সত্ত্বেও ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। কেন কর্তৃপক্ষের হেলদোল নেই? কেন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য প্রতি বছরই আন্দোলন করতে হচ্ছে? আমরা সংগঠনের পক্ষ থেকে প্রশ্ন উত্থাপন করছি। আমরা সংগঠনের কাছাড় জেলা কমিটির শুরু থেকেই উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ প্রদান করার দাবি জানিয়ে আসছি। এই দাবিতে সর্বস্তরের ছাত্রদের আন্দোলন এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে এই যে ছাত্র ভর্তিকে নিয়ে যে সমস্যা দাঁড়িয়েছে পুরো জেলায় এবং বিশেষ করে আজ মহিলা কলেজে সকাল থেকে ছাত্ররা ভর্তি সমস্যা নিয়ে যে আন্দোলন করছে এবং সর্বশেষে ছাত্রদেরকে বিন্দুমাত্র সঠিক কোনো আশ্বাস না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা চাইছি যে সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় পড়াশোনা থেকে বঞ্চিত না হয়, সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারে, প্রত্যেকটা কলেজে শিফট চালু করে কলেজের সংখ্যা বৃদ্ধি করে এই সমস্ত ছাত্রদেরকে ভর্তি করার ভর্তি করতে হবে এবং জেলা প্রশাসন এবং রাজ্য সরকার, শিক্ষা মন্ত্রক তা নিয়ে আলোচনা করতে হবে। প্রয়োজন হলে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের নিয়ে মিটিং করতে হবে, ছাত্র সংগঠনদেরকে ডাকতে হবে এবং যাতে এই সমস্যার সমাধান অতি সত্বর হয়। না হলে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। কারণ আমরা আজকেও যে ছাত্ররা অ্যাডমিশন হয়নি তাদের আমরা পূর্ণ সমর্থন জানিয়েছি এই আন্দোলনে এবং আগামীকালকেও আমরা সেই আন্দোলনে থাকব।
এবং যতদিন যতটা ছাত্র, একটা ছাত্র যদি অ্যাডমিশন না পায়, ওই ছাত্রটার সাথে আমরা থাকবো। এবং এআইডিএসও শিক্ষা মন্ত্রককে এবং জেলা প্রশাসনকে তার জন্য বারবার বলছে। আমরা কিছুদিন আগে আমরা ডিসিকেও আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে ছাত্রদের যাতে ভর্তি নিয়ে কোনো সমস্যা না হয়, কিন্তু তারপরে প্রতিদিন দেখা যাচ্ছে বিভিন্ন কলেজের ছাত্ররা ঘরে ফিরে যাচ্ছে, কান্না করছে। আজকে ওমেন্স কলেজের ছাত্র মেয়েগুলা কান্না করছে। এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সরকারের বিবেচনা করা এবং ভাবা উচিত এবং সমস্ত ছাত্ররা যাতে অ্যাডমিশন পায় এই কলেজগুলাতে তার তো দেখা দরকার। এবং আমরা যদি না হয় তা, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।